জয়ের খুব কাছে এসেও সাউথ আফ্রিকার কাছে মাত্র চার রানে হেরে যাওয়ায় বেশ হতাশ বাংলাদেশি দর্শকরা। ভালো বোলিং এবং ফিল্ডিংয়ের পর জয়ের সুবর্ণ সুযোগ ছিল বাংলাদেশ দলের সামনে। হেরে যাওয়ার জন্য টপ অর্ডার সহ অধিনায়ক শান্ত এবং সাকিব আল হাসানের দায়িত্বহীন পারফরমেন্সকে দায়ী করছেন ক্ষুব্ধ দর্শকরা। অথচ শ্রীলঙ্কার সাথে জয়ের পর ব্যাপক উৎসাহ উদ্দীপনায় দেশের বিভিন্ন স্টেট থেকে দর্শকরা নিউ ইয়র্কে জড়ো হয়েছেন।
ইনিংসের শেষ বলেও ছিল জয়ের সম্ভাবনা, প্রয়োজন ছিল ছয় রানের। তাসকিন নিতে পেরেছেন মাত্র এক রান, আর তাতেই বাংলাদেশ দলের হার নিশ্চিত। এতে হতাশ দেশের বিভিন্ন স্টেট থেকে আসা বাংলাদেশি দর্শক ও সমর্থকরা। জয়ের সুবর্ণ সুযোগ থাকা সত্ত্বেও টপ ও মিডল অর্ডারের হতাশাজনক পারফরমেন্সের জন্য হারতে হয়েছে বলে হতাশ তারা।
I was so disappointed.
Always heartbreaking. মর্মাহত হয়ে ফিরে যাচ্ছি।
হারের জন্য ক্রিকেটার ও ক্রিকেট বোর্ডের উপর খুব ঝেড়েছেন দর্শকরা। এজন্য ব্যর্থ ক্রিকেটারদের দল থেকে সরানো সহ সাকিব আল হাসানের উপরও ক্ষুব্ধ তারা।
They just wasted our time and emotions, everything.
Shakib Al Hasan, Shanto and Liton দাসকে টিম থেকে বাধ্য।
সাইফুদ্দিন, মেহেদী মিরাজ, যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে খেলান।
ইজি জিতা ম্যাচ, এখান থেকে আমরা হাইরা গেছি। লাইক এত হাজার দর্শকরা আমরা লাইক নিরাশ করছে, এটা আসলে মেনে নেওয়া যায় না।
সাকিব আর লিটন দাস যে ক্লামজি ব্যাটিং করেছে না বুঝে, তাদেরকে উইকেট ধরে রাখা উচিত ছিল।
তবে এরপরও লড়াই করে হারার মানসিকতার প্রশংসা করেছেন দর্শকদের কেউ কেউ।
বাট ব্যাড লাক বাংলাদেশের জন্য, they tried well.
ওরা অনেক ভালো করছে, আমরা এনজয় করছি। Whatever it is, good luck for the next game.
চৌত্রিশ হাজার ধারণ ক্ষমতার নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামের গ্যালারি ছিল কানায় কানায় পরিপূর্ণ, যেন একখণ্ড মিরপুর। এই যেন এক টুকরো মিরপুর, যেখানে থেকে বোঝা যাচ্ছে না যে এটা new york. অথচ নিউ ইয়র্কের দর্শকদের অসাধারণ সমর্থনে বাংলাদেশ দল মাঠে উজ্জীবিত, যে কারণে প্রথমার্ধে অসাধারণ বোলিংয়ের প্রেক্ষিতে দক্ষিণ আফ্রিকাকে কোণঠাসা করেছে বাংলাদেশ। অথচ সকালটা ছিল বাংলাদেশ ক্রিকেট দলের। শুরুতেই দলের পেসাররা সাউথ আফ্রিকাকে কোণঠাসা করে মাত্র তেইশ রানে চার উইকেট তুলে নেয়।
আনন্দ লাগছে যে এত লোকজন আসছে আমাদের টিমকে সাপোর্ট করতে দূর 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 থেকে।
আমাদের যা আশা ছিল তার চেয়ে অনেক ভালো খেলতেছে।
Mustafiz, they ball really well.
Bangladeshi সব ফ্যানগুলি এখানে সব আমরা সব গ্যাদার করছি, এটা অনেক ভালো লাগতেছে।
বাংলাদেশে অসাধারণ বল করতেছে, ওই কারণে আমরা বাংলাদেশের খেলা দেখতেছি।
কাজ বাদ দিয়ে সিক কল দিয়ে আজকে এসেছি, প্রচন্ড রকমের এনজয় করছি।
বাংলাদেশ তার সুনাম অক্ষুণ্ণ রাখুক এবং এই খেলায় অন্তত জিতে তাদের দ্বিতীয় জয় নিয়ে আসছে।
অথচ দেশের বিভিন্ন প্রান্ত থেকে দলের সমর্থনে নিজ নিজ পেশা থেকে ছুটি নিয়ে অনেকে স্টেডিয়ামে এসেছেন পরিবার, বন্ধু স্বজন নিয়ে। তারা এসেছেন বাংলাদেশের জয় নিজ চোখে দেখবেন বলে।
আমরা ফিলাডেলফিয়া থেকে আসছি। আসলে স্কুল থেকে অফ নিছে, আমরা হোটেলে ছিলাম রাত্রে।
আসছি আসলে বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে জেতার পরে মনে হয়েছে যে আমরা আসলে খেলা দেখবো, এই জন্য আসলে খেলা দেখার জন্য আসছি।
দেশের মাটিতে খেলা দেখতে আসছি, বাংলাদেশের খেলা স্পেশালি সবকিছু বাদ দিয়ে আসছি, খুব ভালো লাগতেছে।
এবং হাজার হাজার বাংলাদেশের আসছে, এটা উৎসব মুখর দিন, আমরা বিজয় নিয়েই ঘরে ফিরব ইনশাআল্লাহ।
দ্বিতীয় রাউন্ডে উঠতে আগামী তেরো ও ষোলো জুন ওয়েস্ট ইন্ডিজে নেদারল্যান্ডস ও নেপালের সাথে অনুষ্ঠিত ম্যাচগুলোতে জয়ের বিকল্প নেই। Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।